আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি স্বপ্না শরীয়তপুর থেকে বলছি। স্বপ্নার স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চীনা হাঁসের যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স আজকে দুই দিন, গতকাল ফুটে বের হয়েছিল। আমি কার্টুনের মধ্যে এই কুড়া রেখে তারপরে হচ্ছে ওদের রেখে দিয়েছি। একটা লাইট সেট করে দিয়েছি, এখানে এইভাবেই আছে, যেহেতু ঠান্ডার সময় এই জন্য লাইটের মধ্যে রেখেছি। দিনে ওইরকম রোদ উঠে নাই, হালকা পাতলা উঠছে, ওদের নিয়ে রোদে রেখে দিয়েছিলাম। পরে দেখি রোদ হালকা হয়ে আসছে, তখন হচ্ছে আবার নিয়ে এসে লাইটের নিচে রেখেছি। এর কারণ হচ্ছে যেহেতু ঠান্ডার সময় বাচ্চাগুলো একটু নরম তরম, এই জন্য হচ্ছে আমি ওদের উমে রাখার ব্যবস্থা করেছি। ওর মার কাছে রাখি নাই, এর কারণ হচ্ছে ওর মা যদি পাড়া দিয়ে মেরে ফেলে, এর আগের বার আমার হাঁসের বাচ্চা মেরে ফেলছিল, এই জন্য হচ্ছে আমি সাথে সাথে এবার আলাদা করে রেখে দিয়েছি, আলাদাভাবে উমের ব্যবস্থা করে দিয়েছি। ভিউয়ার্স, আপনারা সবসময় চেষ্টা করবেন পশু পাখি হাঁস মুরগিকে সবসময় যেই খাবারটাই দেন ভালো মানের খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। এর কারণ হচ্ছে পশু পাখি বোবা প্রাণী, ওদের আপনি দুই নাম্বার বা অন্য খাবার দিলে এতে করে ওরা অসুস্থ হয়ে যেতে পারে বা অন্যান্য সমস্যা হতে পারে। এই জন্য আমি হচ্ছে সবসময় চেষ্টা করি নিজে না খেয়ে হলেও ওদের জন্য ভালো একটা খাবার আনার চেষ্টা করি। এর কারণ হচ্ছে খুবই মায়ার জিনিস এগুলো, শখের জিনিস। শখের জিনিসের কোনো কিছু হইলে খুবই খারাপ লাগে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি ভালো মানের জিনিস ওদের দেওয়ার, ভালো খাবার দেওয়ার চেষ্টা করি। নারিশ যে ব্রয়লার এক নম্বর ফিট আছে, বাজারে অনেক ধরনের ফিট পাওয়া যায়, আপনি বুঝতে পারবেন না কোনটা আসল কোনটা নকল। সবসময় চেষ্টা করবেন ভালো মানের ফিডটা দেওয়ার, কারণ ভালো মানের ফিডটা যদি আপনি হাতে নেন তাহলেই বুঝতে পারবেন। ভিউয়ার্স, এই যে আপনি দেখতে পাচ্ছেন আমি হাতে নিয়েছি ফিডটা কি গোল্ডেন কালার। এই গোল্ডেন কালার ফিডটা হচ্ছে এক নম্বর ফিড, আর পাশে সাইডে রাখা আছে দুই নম্বর ফিড। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আসল এক নম্বর ফিড এবং দুই নম্বর ফিডের মধ্যে পার্থক্য। ভিউয়ার্স, যে হ্যাশ কালার আপনারা ফিডটা দেখতে পাচ্ছেন উপরে রাখা যে পলিথিনে, এটা হচ্ছে দুই নাম্বার ফিড। কেমন একটু মানে ক্যামেরা ওরকম বোঝা যাচ্ছে না, বাট আমার এখানে পুরো দেখা যাচ্ছে অ্যাশ কালার এবং গোল্ডেন কালার। যেটা এক নাম্বার ওইটা হচ্ছে গোল্ডেন কালার। সবসময় চেষ্টা করবেন ভিউয়ার্স পশু পাখিকে ভালো জিনিস ভালো খাবার খাওয়ানোর। আমি এটাই করেছি, যেহেতু গতকাল ফুটেছিল আমি দোকান থেকে এনে দেখি এই অবস্থা, পরে আর খেতে দেই নাই, রেখে দিয়েছি। পরের দিন হচ্ছে আমি বাজার থেকে এনেছি, দোকান থেকে আর যাওয়া হয় নাই, দোকান আর কিছু বলিও নাই, কারণ সচরাচর দোকানে এরকম নর্মাল ফিডই সেল হয়, সেজন্য হচ্ছে আমি আর যাই নাই। বাজার থেকে এটা সংগ্রহ করে নারিশ ফিডটা আমি ওদের দিয়েছি।
ভিউয়ার্স, এইভাবে বাচ্চাগুলো রাখবেন, কারণ ঠান্ডার সময় বাচ্চাগুলোর যত্ন নিতে হবে এবং পানি সবসময় দিয়ে রাখবেন না, পানি ওদের খেতে দিয়ে আবার সরাই ফেলবেন। পানির সাথে হালকা একটু চিনি মিক্স করে দিবেন প্রথম দিন, দ্বিতীয় দিন, এইভাবে পাঁচ দিন দিবেন। দেওয়ার পর আর দেওয়ার লাগবে না, বা লাইসোভিটের পানিও ওদের দিতে পারেন। সো ভিউয়ার্স, আমার নয়টা ডিম বসাইছিলাম একটা মুরগিকে দিয়া, মুরগিটা একটু ছোট ছিল। নয়টা থেকে সাতটা বাচ্চা বের হইছে, আর একটা ডিমের মধ্যে বাচ্চা মারা গেছে আর একটা এমনিতেই নষ্ট গেছে, মানে বাওয়া গেছে। সো ভিউয়ার্স, আপনারা দোয়া করবেন আমার এই চীনা হাঁসের বাচ্চাগুলো যেন সুস্থ থাকে, ভালো থাকে। আপনাদের সকলকে ধন্যবাদ। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।